দর্শক আসসালামু আলাইকুম। ইকুয়েডরের বিপক্ষে যে ভয়ঙ্কর লাইন আপ নিয়ে মাঠে নামছে টিম ব্রাজিল, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। বিশ্বকাপ বাছাই পর্বের সেপ্টেম্বরের উইন্ডোতে নিজেদের প্রথম ম্যাচে ইকুয়েডরের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল, যেখানে ব্রাজিল বস ডরিভাল জুনিয়রের ব্রাজিল একাদশের গোলকিপার পজিশনে জায়গা করে নেবে লিভারপুলের গোলকিপার এলিসন বেকার, রাইট ব্যাকে জুভেন্টাসের ডানিলো, সেন্টার ব্যাকে রিয়াল মাদ্রিদের এডার মিলিতাও এবং পিএসজির মার্কুইনহোস, লেফট ব্যাকে ওয়েল্ডেন, মধ্যমাঠে আন্দ্রে, ব্রুনো গুইমারেস এবং লুকাস পাকেতা, ফরওয়ার্ড লাইনে রাইট উইংয়ে রদ্রিগো, লেফট উইংয়ে ভিনিসিয়াস জুনিয়র আর স্ট্রাইকার হিসেবে এন্দ্রিক। আর এই দুর্দান্ত একাদশ নিয়ে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। তো সম্মানিত ভিউয়ার্স বন্ধুরা, দুর্দান্ত এই ম্যাচে কোন দল জয়লাভ করবে আর কোন দল কতটি গোল করতে পারে অবশ্যই কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে।